মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে নড়েচড়ে বসল কলকাতা পৌর সংস্থা। ইতিমধ্যে হকার অভিযানে নেমেছে পুলিশ প্রশাসন। রাজ্যের প্রশাসনিক প্রধানের নির্দেশ ইতিমধ্যে আজ থেকে শুরু হলো হকার সার্ভে করার কাজ। কারা বৈধ এবং কারা কারা অবৈধভাবে ফুটপাতে বসে আছে তাদের তালিকা তৈরি করার কাজ শুরু করা হলো। এদিন মেয়র পরিষদ হকার পুনর্বাসন বিভাগ দেবাশিস কুমার এবং ছিয়াশি নম্বর ওয়ার্ডের স্থানীয় কাউন্সিলর সৌরভ বসু কলকাতা পুলিশের আধিকারিকদের নিয়ে গড়িয়াহাট মার্কেটে হকারদের নিয়ে সার্ভে শুরু করেন। প্রত্যেক হকারদের একটা করে ফর্ম দেওয়া হলো, সেখানে সেই হকারদের বিস্তারিত তথ্য থাকবে আর সেই তথ্য অনুযায়ী সার্ভে রিপোর্ট জমা পড়বে বলে জানালেন মেয়র পরিষদ তথা রাসবিহারী কেন্দ্রের বিধায়ক দেবাশিস কুমার।
কিন্তু হকারগুলো আছে, তার বাইরে নেই। হ্যাঁ, উল্টো দিকেও কিছু বসে আছে, আমাদের দায়িত্ব সেটাই। কারণ আমাদের ওয়ান থার্ড আমাদের শেড করে দেওয়া হয়েছে, যেটা আমাদের এই গড়িয়াটায় আমরা দেখতে পাচ্ছি অনেকে শেডে প্লাস্টিক জায়গায় এখন আর কোনো প্লাস্টিক নেই, পেছনে স্বাভাবিকভাবেই বর্ষা আসছে, তাদের কোথাও কোথাও কাপড় লাগাচ্ছে, তার বিকল্প ব্যবস্থা মুখ্যমন্ত্রী বলেছেন করার জন্য, আমরা করে দিচ্ছি। আমাদের মূল বক্তব্য হচ্ছে যারা এটাকে টেম্পোরারি স্ট্রাকচার থেকে পার্মানেন্ট স্ট্রাকচার করার চেষ্টা করছেন সেটা যাতে না করেন। আজকে সার্ভে থেকে যেগুলো আসছে সেই সার্ভে রিপোর্টের পরে আমাদের বসা হবে এবং সিদ্ধান্ত নিয়ে।